নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। জমিটি 12 ফিট রাস্তা রয়েছে পাশে, প্লাস 8 ফিট রাস্তা রয়েছে, এমন একটি কর্নার প্লেসের জমি। তো বন্ধুরা, এখান থেকে আপনারা 2 কাঠা 3 কাঠা করে কেটেও কিনতে পারবেন, দামও অত্যন্ত কম, শালি রেকর্ডীয় সম্পত্তি, কাগজপত্র অল ক্লিন আছে। তো চলুন বন্ধুরা, এমনই সুন্দর একটি জমি আজকে আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন 30 ফিট রাস্তাটি, এখান থেকে স্ট্রেট করে এরকম চওড়া, আর এইভাবে স্ট্রেট বেরিয়ে গেছে উত্তরভাগ বাস স্ট্যান্ড। এখান থেকে 2 কিলোমিটার, অর্থাৎ Baruipur to Canning high road পেয়ে যাচ্ছেন আপনারা মাত্র 2 কিলোমিটার উত্তরভাগ গেলে। এবং সেখানে ব্যাংক, এটিএম, স্কুল, বাজার, A to Z সমস্ত বাস স্ট্যান্ড সমস্ত কিছুই পেয়ে যাচ্ছেন। তো পাশেই দেখতে পাচ্ছেন বিশাল বড় একটি 3 বিঘার বাগান বাড়ি। এবং এই যে রাস্তাটি চলে যাচ্ছে সোজা স্ট্রেট, এটি চলে গেছে পিয়ালি স্টেশন। এখান থেকে ডিস্টেন্স 4 কিলোমিটার এবং বারুইপুর জংশনের ডিস্টেন্স 12 কিলোমিটার। আর এই যে দিকটি চলে গেছে সোজা স্ট্রেট চলে গেছে গৌড়দহ স্টেশন, অর্থাৎ পিয়ালির পরের স্টেশন গৌড়দহ। তো বন্ধুরা, এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ট্যাংরাবেড়িয়া মৌজার একটি জমি। সম্পূর্ণ হিন্দু এলাকার মধ্যে খুবই সুন্দর পরিবেশের এই জমিটি, মনোরম পরিবেশ আপনারা দেখতেই পাচ্ছেন। তো চলুন বন্ধুরা, আমি আস্তে আস্তে আপনাদের প্লটের উপর নিয়ে যাব। এই প্লটটি যেমনই সুন্দর তেমনই কিন্তু দাম অত্যন্ত কম, আপনারা যে কেউ এখান থেকে কিন্তু জমি কিনতে পারবেন। এবং এই জায়গা থেকে হেঁটে 5 থেকে 6 মিনিট গেলে আপনারা স্কুল এবং পিচ রাস্তা পেয়ে যাবেন। আর প্লটিংয়ের মধ্যে প্রবেশ করার জন্য এই হচ্ছে মেন রাস্তা, 12 ফিট রাস্তা, অর্থাৎ এখান থেকে আপনার 4 হুইলার গাড়ি অবশ্যই প্রবেশ করবে। এবং ডান সাইড বাঁ সাইড সব জমি বিক্রি হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পিলার মারা রয়েছে সব, এগুলো কিন্তু বিক্রি কমপ্লিট।
একদম মেন রোড থেকে আপনারা রাস্তাটা দেখুন, একটুখানি গেলেই কয়েকটা বাড়ির পরেই কিন্তু এই প্লট জমিটি এখানে আছে। আপনাদের কম বেশি 6 কাঠা জমি আছে। দেখুন আশপাশে কিন্তু সমস্ত বসতি হয়ে গেছে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে জমি কিনে রাখছে। একটাই কারণ, প্রচণ্ড সস্তা এবং সঠিক জমি, ভালো জমি। তো বন্ধুরা আমি প্লটের উপর চলে আসলাম। দেখুন এই রাস্তাটি স্ট্রেট কিন্তু চলে গেছে একদম শেষ প্রান্ত পর্যন্ত এই প্লটের। টোটাল ডান সাইড বাঁ সাইড কিন্তু জমি, অনেক জমি কিন্তু বিক্রয় হয়ে গেছে। দেখুন এইরকম চওড়া করে 12 ফিট সোজা বেরিয়ে গেছে এবং আশপাশে দেখতেই পাচ্ছেন কত ঘর বাড়ি। এবং যে প্লটটি বিক্রয় হবে আমি সেই প্লটের পাশেই কিন্তু দাঁড়িয়ে রয়েছি, আমি দেখাবো আপনাদেরকে। এবং এই যে মেন রোডটি দেখতে পাচ্ছেন, অর্থাৎ 12 ফিট রাস্তাটি, এখান থেকে যতগুলি শাখা রাস্তা বেরিয়েছে সব কিন্তু 8 ফিট চওড়া। তো দেখুন এই হচ্ছে 8 ফিট চওড়া একটি রাস্তা প্রবেশ করছে প্লটিংয়ের মধ্যে। বাঁ সাইডের সমস্ত জমি বিক্রি হয়ে ঘর বাড়ি করে বসবাস করছে, আর এই জমিটি বিক্রয় হবে। তো দেখুন বন্ধুরা, এখান থেকে স্ট্রেট করে এই পর্যন্ত এবং এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত, এবং এদিকেও রাস্তা রয়েছে এখান থেকে এই পর্যন্ত, দু সাইডেই রাস্তা রয়েছে 12 ফিট এবং 8 ফিট। আপনারা এখান থেকে চাইলে 2 কাঠা 3 কাঠা করে জমি কিন্তু আপনারা কিনতে পারবেন। দামটাও আপনাদেরকে আমি জানিয়ে দিই, মাত্র 70,000 টাকা কাঠা। যদি আপনারা 1.5 কাঠা কেনেন তাহলে 1 লাখ টাকায় মালিক দিয়ে দেবে। দেখুন বন্ধুরা, আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম আশপাশের পরিবেশটা। এবং এই জমিটির কাগজপত্র কিন্তু অল ক্লিয়ার আছে। কারেন্ট এবং টাইম কলের জলের কাজ চলছে। কারেন্ট এখানে রয়েছে অস্থায়ী, প্রত্যেকটা বাড়িতেই কারেন্ট রয়েছে এবং টাইম কলের জলে আপনারা আসলে দেখতে পাবেন কাজ কিন্তু চলছে খুব দ্রুত। এলাকার মধ্যে, এই এলাকার মধ্যে কিন্তু টাইম কলের জল কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা যত দ্রুত পারেন আসুন এবং ফোনপের মাধ্যমেও আপনারা বুক করতে পারেন। জমি কিন্তু 100% ক্লিন আছে। 1.5 কাঠা, 2 কাঠা, 3 কাঠা, 5 কাঠা যেভাবে খুশি আপনারা নিতে পারেন। সুযোগ বন্ধুরা সবসময় আসে না, প্লটগুলি নিয়ে রাখুন। ঢালাই রাস্তা এবং কারেন্ট জল যখন চলে আসবে তখন কিন্তু এই প্লটগুলির দামই কিন্তু ডবল হয়ে যাবে। তো যত দ্রুত সম্ভব আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি ডেসক্রিপশান বক্সের মধ্যে এবং ভিডিওর স্ক্রিনে কিন্তু চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দেবো, আপনারা সরাসরি যোগাযোগ করুন।
দেখুন জমিটি আর একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর পজিশনের জমি এবং আপনারা যদি চান একসঙ্গেও এটি কিনতে পারেন। এখানে টোটাল 6 কাঠা জমি আছে। তো বন্ধুরা আজকের মতো নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।